আসসালামু আলাইকুম আহামতুল্লাহ সুপ্রিয় দর্শক উত্তরায় বিমান দুর্ঘটনায় হসপিটালে আহতদের দেখতে গেছেন জামাত ইসলামের আমির এবং বিএমপি থেকে বিএমপির হচ্ছে রুল কবির রিসবি শহীদ চৌধুরী আনি এবং ছাত্রদলের নেতা রাকিবদেরকেও দেখা গেছে তো রাকিবদেরকে ঢুকতে দেয়নি প্রশাসন সেনাবাহিনী তাদেরকে পিটিয়েছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিক রহমান আগে গিয়েছেন এরপর বিএমপিরা সমালোচনা শুরু করে দিয়েছে কেন যেতে হবে আহতদের চিকিৎসার ব্যাঘাত ঘটবে এসে হ্যান্ত্যান রুগীদের স্বজনরা যেতে পারতেছে না রুগীদের নিয়ে যেতে পারতেছে না কেন ভিড় করবে অনেক কিছু নিয়ে যখন বিরোধিতা করতে লেগেছে এরপরে দেখা গেল যে রুল কবি কবিরিজবার এনে ঢুকেছে তখন তারা চুপ হয়ে গেছে এরপরে সুশীলরা শুরু করেছে যে জামাতের আমিরের এখানে কেন যেতে হলো এবং বন্ধুরা বলছে বিএমপির নেতাকর্মীরা কেন এত লোক নিয়ে যেতে হবে দলমল নিয়ে কেন যেতে হবে এখানে চিকিৎসা চলতেছে তা রুগীর স্বজনেরা আছে এবং ডাক্তারাদের অসুবিধা হচ্ছে কেন যাবে তারা তো আমিরা জামাত তিনি একজন এমবিএস ডাক্তার হয়তো অনেকে জানেন না সেই জন্য তারা এই ইয়েটা করছে বিরোধিতাটা করছে বা অপপ্রচার চালাইছে এবং বাংলাদেশ ন্যাশনাল ডাক্তার ফোরামসের সভাপতি হচ্ছে ডাক্তার শফিকুর রহমান এটা বুঝতে হবে এটা অনেকেই জানেন না সেই জন্য এটা করছে জামাতের আমি যদি একটা হুকুম করে যে কোনো ডাক্তার সেটা মানতে বাধ্য আর জামাত ইসলামে শুধু ফটোশেশন করতে সেখানে যায় না সেখানে তারা অনুদান দিতে গিয়েছিলেন যা বিগত বছরগুলোতে আপনারা দেখছেন যে কোনো অগ্নিকাণ্ড বা যে কোনো দুর্ঘটনায় জামাতি ইসলামী সহযোগিতা করেনি এমন কোনো ঘটনা আপনারা বাংলাদেশে দেখাতে পারবেন না সেটা হোক হাসিনার আমলে আর হোক ইউনস সরকারের আমলে তো দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি উত্তরের ঘটনার পর উত্তরায় বিমান দুর্ঘটনার ঘটনার পর রাজনীতিবিদদের যে হসপিটালে দেখতে যাওয়া এটা নিয়ে নানান প্রশ্ন উঠছে নানান ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় করা হচ্ছে হচ্ছে দেওয়া এবং আন্তর্জাতিক এই রিপোর্ট করেছে সিগনিফিকেন্ট দেখুন এটা জনগণকে বোঝানো দরকার এই আলোচনা অত্যন্ত জরুরি দর্শক আপনাদেরও মন্তব্য জানাবেন বিবিসি বাংলা রিপোর্ট আহতদের দেখতে উপদেষ্টা রাজনৈতিক নেতাদের ভিড়ে বার্ন ইনস্টিটিউটে ভেতরে বাইরে বিশৃঙ্খলা এটা হচ্ছে বিবিসি বাংলা রিপোর্ট হ্যাঁ এই রিপোর্ট দেখলে যে কেউ ক্ষুব্ধ হবেন যে চিকিৎসা রোগীদের আহতদের চিকিৎসা দিতে ব্যাঘাত ঘটে এরকম কাজ যেই করবে তাকে আমরা গালি এটা রিয়ালিটি এই কাজ কেন করবে তাহলে কি দেখতে যাওয়া উচিত না আমিরে জামাত শফিকুল ইসলাম মাসুদ নুরুল ইসলাম বুলবুলরা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মেয়ে গোলাম পরওয়ার শহীদ উদ্দিন চৌধুরী এনি ছাত্রদল সভাপতি এবং রুহুল কবির রিজভী মেজা ফখরুল ইসলাম আলমগীর এরা যে দেখতে গিয়েছেন এটা ঠিক হয়েছে কিনা প্রথমে বলবো বিএনপির যে বটফোর্স বা ছাত্র দলের নেতারা তুমুল ট্রল করা শুরু করেছে আমিরে জামাতের সেই উত্তরায় যে হসপিটালে আধুনিক ভিজিট করেছেন তারপর এমনকি ছাত্র দল নেতারা বাধাও দিয়েছে পরিকল্পিত ভাবে যদিও আমিরে জামাত পরিস্থিতি ঘোলাটে করতে চান না বলে তিনি বলেছেন যে না আমাকে আমার সাথে কি অসজনমূলক আচরণ করেনি কিন্তু আমরা নিশ্চিত আমি জেনে শুনেই বলেছি যে অসহজন্যমূলক আচরণ করেছে এবং ওরা ছাত্র আমি আমিরে জামাতের পোস্টের পর আবার ভেরিফাই করেছি আসলে করেছে। কিন্তু এটা নিয়ে এখন কোন বিশৃঙ্খল আমিরে জামাত চান না জামাত চান না এবং যা করেছে ওটা আমির জামাত অসৌজন্যতা হিসেবে হয়তো নেননি এখানে উপস্থিত শিবিরে অনেকে বলেছে অসজনতা দেখিয়েছে ঢুকতে দিবে না ইত্যাদি ইত্যাদি এবং ছাত্র দলের যারা বটফোর্স রয়েছে তারা নানান জায়গায় ক্যাম্পেইন করেছে কেন যাবে ফুটেস্কোর অমুক তমুক নানান গালাগালি করেছে এই একটু পর বিএনপি নেতারা যাওয়া শুরু করলো এরপরে ছাত্র দল ঠান্ডা হয়ে গেছে কিন্তু বিএনপি এখানে দেখেন এই মানবিক কাজে উচিত অনুচিত আলোচনায় আমি আসছি উচিত হলে সেটা জামাতের ক্ষেত্রে উচিত বিএনপির ক্ষেত্রে উচিত কিন্তু বিষয়টা এরকম নয় এখানে ব্যাখ্যা আছে উচিত অনুচিতের আলোচনার ঊর্ধ্বে বিএনপি একটা দৃষ্টিগু কাজ করছে যাই করছে বলছে তারেক রহমান নির্দেশ কেন ভাই আপনাদের মানবিকতা বোধ নেই তবে তারেক রহমান নির্দেশ না দিলে কি যেতেন না বলে যে তারেক রহমান নির্দেশে আমরা এসেছি সবাই বলেই কথা তারেক রহমানের নির্দেশে আপনি কিচ্ছু করতে না তা আপনি কি আপনার আপনি কি একজন পিয়ন এই ধরনের কথাবার্তা বলছে যাই হোক দ্যাটস ডিফারেন্ট আলোচনা যাওয়ার ঠিক হয়েছে কিনা দেখেন আমি আবারও বলছি চিকিৎসা কাজে রোগীদের না নেওয়া আনা করতে সামান্য বাধাগ্রস্ত হয় এমন কোনো কাজকে আমরা কখনো সমর্থন করি না করব না ক্লিয়ার কথা এছাড়া আর একটা বিষয় যারা সমর্থন করি না সেটা আগে বলে যেটা অনুচিত আমিরের জামাত যাক আর যেই যাক চিকিৎসা কাজে কাজে ব্যাঘাত ঘটে এরকম কেউ কাজ করলে আমরা তার তীব্র বিরোধিতা করি এক দিদি হচ্ছে দেখেন রাজনীতিবিদদের উপর জুলুম না করি আমরা আমি আগে একটা ব্যাখ্যা দিয়েছি যে আমিরে জামাতের যাওয়াটা ভিন্ন কারণ তিনি ডাক্তার এবং চিকিৎসায় কিভাবে হেল্প করা যায় কিভাবে কোয়ার্ডিনেশন করা যায় রক্ত দেওয়া থেকে শুরু করা অ্যাম্বুলেন্স ইত্যাদি ইত্যাদি মূলত এই বিষয়গুলো কোয়ার্ডিনেট করছে তারপর কিছু দৃষ্টিগুল ঘটনা ঘটেছে আমি দেখেছি আমির জামাতের সাথে এটা আমি বলবো যেমন শফিকুল ইসলাম মাসুদের যাওয়ার প্রয়োজন ছিল না নুরুল ইসলাম বুলবুল এরা গিয়েছেন এবং সেখানে নুরুল ইসলাম বুলবুলের পাশে আর ছিলেন সম্ভবত ডক্টর আব্দুল মান্নান বা যে কেউ রোগী দেখছেন একজনকে বোঝা যায় ছবি দেখলে আমরা বুঝি ছবি দেখে অনেক কিছু বিশ্লেষণ করতে পারি আমাদের কাজ তো বিশ্লেষণ করা তাড়াতাড়ি ছবি তুল ফেসবুকে দিতে হবে তো একজনের ছবি তুলছে এবং ওই ক্যামেরার দিকে একটু চোখ আর করে নুরুল ইসলাম বুলবুল এবং আব্দুল মান্নান বা আমি নাম চিনি তাকে আর দুইজনে তাকিয়েছেন আর শফিকুল ইসলাম মাসুদ মোবাইল টেকছেন পরিকল্পিত ভাবে ছবি তুলছেন এটাকে ফুটেজ করেই বলা যায় এই কাজটা অন্যায় করেছে ওখানে আপনাকে এইভাবে ফুটেজ তুলতে যাওয়ার কোনো প্রয়োজন নেই এমনি স্বাভাবিক ক্যামেরায় যদি ধরা পড়ে সেটা প্রচার হোক দূর দূরান্ত থেকে কিন্তু আপনি ইচ্ছেকৃত ভাবে কাউকে দায়িত্ব দেন যে ছবি তুল তাড়াতাড়ি তারপর আবার টাকান আনছে ক্যামেরার দিকে এটা খুব বাজে কাজ এই নুরুল ইসলাম বলবিলাম শফিকুল ইসলাম মাসুদ যেটা করেছে আমরা দেখে বুঝি আপনারা এই কাজ করেছে কিন্তু আমিরে জামাত কোথাও বলেনি যে ছবি তুল তার কাজটা ছিল মানবিক বা তিনি একা গেলেই যথেষ্ট ছিল এরপরে আমিরা জামাত নেতাদের পাশে কিছু চামচা আসলে সব দলেই থাকে ওটা জামাতও আছে আমরা জানি এবং ওই চামচামি করে তোষামুদি করে সেও বড় নেতা হয় এটাও আমরা দেখেছি এটা রিয়ালিটি এটা মানব জাতির মানব ইতিহাস সব জায়গায় ছিল এটা জামাত শিবিরে থাকবে না এটা নয় তো এখানে মানে থাকা উচিত না কিন্তু থাক আছে বা থাকবে আমিরা জামাতের পাশে দুইজন লোককে দেখা গেছে একটা ছবিতে আপনারা থামনি দেখবেন তারা হাসাহাসি করছে হাসছে এই পরিস্থিতিতে তারা হাসছে যে কোনো ছবিতে উঠেছে তারা হাসছে কোন একটা বিষয় মানে এই জিনিসটা দৃষ্টিগুলো কেন হাসছে আপনি কেন গিয়েছেন ওখানে হাসি আসলেও আপনি কেন হাসবেন মানুষের গালি এটা আপনার প্রাপ্য অতএব এই ইচ্ছাকৃত ভাবে ফুটেজ খরি করতে যে গিয়েছে এবং ওখানে হাসাহাসি করেছে যারা সে যেই হোক না কেন তাকে দু একটা গালি দিয়ে আসেন কিছু শিক্ষা দেওয়া উচিত কখনো রাজনীতিবিদ হোক সেটা জামাত হকার কাউকে ব্লাঙ্ক চেক দিবেন না সমালোচনার ঊর্ধ্বে রাখবেন সে ফেসিস্ট হয়ে উঠবে সে অন্যায়কারী হয়ে উঠবে এজন্যই আমরা আমিরদের জামাতارو সমালোচনা করতে চাই কেউ সমালোচনা করতে নাই আর যারা সমালোচনাকে ভয় পায় গুলো সব বাটপার দুর্নীতিবাজ দেখবেন যে দেশ আমরা অনেকে সমালোচনা করলো বলে বা এটা না বললে হয় না মানে তার সমস্যা আছে তার নিজই হিসাব আকাম করেন বলে এখন বলেন যে এটা না বললে হয় না আমি দেখেছি যারাই আমাদের সমালোচনা নিরুৎসইত করেন তাদের মধ্যেই বেজাল আছে তো এই জন্য এই সমালোচনা করবেন একটা বড় অংশ আছে এখানে ফুটেজ করি করতে গিয়েছেন এটা অবশ্যই অন্যায় তবে ওভারঅল যে রাজনীতিবিদদের যাওয়া এই ফুটেজ করি বা এরকম কোন নেগেটিভ ইন্টেনশন ছাড়া মানবিকতা বোধ থেকে যে রাজনীতিবিদদের ভিজিট এটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে কেন দেখেন রোগীদের রোগীর স্বজনদের কিছু সাইকোলজি আছে এটা একটা ন্যাশনাল রেজিস্টার জাতীয় শোক ঘোষণা করা হয়েছে এই জায়গায় সমগ্র জাতি দোয়া করছে দেখছে তা রাজনীতিবিদরা যে যাচ্ছে এতে রোগীদের গুরুত্ব বাড়ছে তাদের প্রতি অ্যাটেনশন বাড়ছে এবং সেবা করার কার কি রক্ত লাগবে সবাই এদিকে নজর দিচ্ছে এই কালচারটা থাকা দরকার এবং যিনি রোগী বা রোগীর স্বজন তাদেরও একটা আত্মবিশ্বাস হয় সামান্য কিছু বিঘ্ন হয়তো বা ঘটে কিন্তু ফুটেজ ক্রি করতে না গেলে একদম মানবিকতা বোধ থেকে গেলে চিকিৎসা ডিস্টার্ব হওয়ার কথা নয় এই কিন্তু স্বাভাবিকভাবে যাওয়া উচিত কেন যাওয়া উচিত এবং এই যে আমিরে জামাত গিয়েছেন বর্ণ এগুলোকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা দরকার কেন অ্যাপ্রিসিয়েট করা দরকার রোগীর মধ্যেও এরকম কাজ করে যে আমি অসুস্থ আমাকে দেখতে আসলো না আমি গ্রামগঞ্জে দেখেন একটা দেখতে আসলো না অনেকের সাথে কথাই বলে না প্রায় একজন একটা পরিবার সদস্য মারা গেছে দীর্ঘজন অসুস্থ কেউ দেখতে আসেনি তার সাথে কথাই বল না তুই তো দেখতেই আসনি এবং এই যে জুলাইতে আহত বিভিন্ন সময় আহতরা প্রায় ফুল করে আত্মবিশ্বাস বাড়ে এতে তাদের সুস্থ হওয়ার চান্স বেশি থাকে যে আমাকে দেখতে অমুক এমপি অমুক মন্ত্রী অমুক নেতা এসেছেন বা সব দল আমাকে দেখতে এসেছেন সবাই তার পাশে আছে এই যে মানসিক ভাবে ভেঙে পড়া রোগীদের এবং রোগীদের স্বজনদের তারা কিছুটা হলো এখানে আস্থার জায়গায় খুঁজে পায় যায় না সমগ্র জাতি আমার পাশে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সরকার বিরোধী সবাই আমার পাশে এটা তাদের মনোবল বাড়ার ক্ষেত্রে অথবা ইনস্ট্যান্ট বলতে পারে যে আমার এই হেল্পার করা জরুরি হেল্পা করেন এই রক্ত যেভাবে পারেন আপনি ম্যানেজ করে দেন সবাই বসে আছে এই কাজটা ওভারঅল ভালো কিন্তু ফোটেজ খুরি বা এই যে কিছু অস্বাভাবিক কাজ এগুলো করবেন না সুপ্রিয় দর্শক আপনারা সুলাইমান ভাইয়ের ভিডিও শো পুরো ভিডিওটা দেখলেন তো আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝে গেছেন যে আমিরাজ আমার ডাক্তার শফিক রহমান ওখানে যাওয়াতে লাভই হয়েছে ক্ষতি হয়নি